তথাকথিত নারীবাদীদের আদর্শ হচ্ছে তসলিমা নাসরিন আর মমতাজেরা, এরা হচ্ছে তাদের আদর্শ। যেই বেডি গত বছরও বলছিল যে হুজুররা আমাদেরকে এত বেশি শিখাইতে আসবেন না, সিহা সিত্তা সব আমরা পড়ে উল্টায় ফেলাইছি, আমরা অমুক হাদিস পড়ছি, তমুক হাদিস পড়ছি, তিরমিজি শরীফ পড়ছি, এই পড়ছি সেই পড়ছি, এত বড় বড় হাদিসের গ্রন্থ পড়ে বিরাট মুহাদ্দিস সাহেব এখন কই যেন আছে। হ্যাঁ, আহা, কোথায় তোমার দম্ভ আর কোথায় অহংকার? এটা তো নারীর প্রকৃত সম্মান না। নারীর প্রকৃত সম্মান যেটা, এটা তাদের দিকে তাকালে আপনি বুঝবেন না। নারীর প্রকৃত সম্মান যদি দেখতে চান, মা খাদিজাতুল কুবরার দিকে তাকান। নারীর প্রকৃত সম্মান যদি দেখতে চান, আয়েশা সিদ্দিকার দিকে তাকান। নারীর প্রকৃত সম্মান যদি দেখতে চান, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার দিকে তাকান। ঠিক কি না? তারাই হচ্ছে আপনার প্রকৃত আদর্শ। তাদের জীবন যাপনের মতো আপনার জীবন যাপন হতে হবে, তাহলে দুনিয়াতেও সফল হবেন, পরকালেও যিনি সফল করবেন তিনি কে? আজ আমরা যদি নারীদের অশ্লীলতা নিয়ে কথা না বলি, তাহলে ধীরে ধীরে পাপাচারের মাত্রা আরো বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? আমাদেরকে আপনারা চুপ থাকতে বলেন যে সব কথা বলার দরকার নাই। আরে ভাই, আমরা যদি কথা বন্ধ করে দিই, আমাদের কথা হচ্ছে তাদের জন্য এক একটা ব্রেকের মতো। আমরা একটু ব্রেক ধরি, টান দিই, কিছুদিন থামে। আবার আমরা যদি একেবারে চিরদিনের জন্য চুপ হয়ে যাই, তাহলে আগামীর প্রজন্মকে নিয়ে চিন্তা এবং ভয় ছাড়া আমাদের আর কিছুই নাই। এই যে আমরা জুমায় আলোচনা করি, কোরআন সুন্নাহ থেকে আলোচনা করি, বাংলাদেশে যেই 4 লক্ষ মসজিদ আছে, 4 লক্ষ মসজিদে জুমার মিম্বার থেকে সবাই কি গল্প করে না কোরআন হাদিসও বলে? কথা বলেন, কোরআন হাদিসও বলে। এবং যত দিন যাচ্ছে তত কোরআন এবং সুন্নাহর কথা শোনার প্রতি মানুষের আগ্রহ কমছে না বাড়ছে? একটা সময় কিন্তু ছিল যখন কোরআন সুন্নাহ শোনার চাইতে জারি গান, পালা গান, কিচ্ছা কাহিনী, ওয়াজ মাহফিল যদি হইতো, ওইখানেও কোরআন সুন্নাহ মানুষ বুঝতেও চাইতো না, শুনতেও চাইতো না, কিচ্ছা কাহিনী বেশি শুনতো। কিন্তু এখন যত সময় যাচ্ছে, প্রযুক্তির কল্যাণে মানুষ এখন সঠিক এবং ব্যাঠিক, ভুল এবং সঠিক নির্ণয় করতে পারছে। যে কারণে বাংলাদেশের আলহামদুলিল্লাহ অধিকাংশ মসজিদ থেকে কোরআন সুন্নাহর ভিত্তিতে সুন্দর সুন্দর কথা এখন হয়, ঠিক না? এরপরেও গত কিছুদিন আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন নারী শিক্ষিকা প্রেস কনফারেন্স করে বললেন, বাংলাদেশের যত মসজিদ আছে সব মসজিদগুলো থেকে জুমার দিন জুমার মিম্বার থেকে শুধুমাত্র নারীদের নিয়ে অশ্লীল আলাপ আলোচনা ছাড়া আর কিচ্ছু হয় না।
আপনারা বলেন, এই কথার সাথে কি আপনারা একমত? এই কথার সাথে কি আমরা একমত? সে কোন মসজিদে নামাজ পড়ে আল্লাহ ভালো জানে। সে কিভাবে বললো এটা যে বাংলাদেশের সব মসজিদের ইমামেরা, খতিবেরা জুমার দিন নাকি প্রত্যেক জুমায় শুধু নারীদের বিরুদ্ধে কথা বলে এবং নারীদের নিয়ে অশ্লীল অশ্লীল কথা বলে? আল্লাহকে সাক্ষী রেখে বলবেন, জীবনে কোনোদিন এই মিম্বার থেকে নারীদের নিয়ে রসিয়ে রসিয়ে কোনো অশ্লীল কথা আমরা বলেছি? আপনারা শুনেছেন? তাই অন্যান্য মসজিদে বলে? অসম্ভব। এটা পবিত্র জায়গা, এখান থেকে অশ্লীল রসিয়ে রসিয়ে গল্প করার মতো সময় সুযোগ কোনোটাই আমাদের নাই। বরং সাধারণ নারীদের বিরুদ্ধে আমাদের কোনো কথা কোনোদিন পাবেন না, বরং আমরা কথা বলি সব সময় নারীবাদীদের বিরুদ্ধে। নারী আর নারীবাদী কে এক? নারীবাদী হচ্ছে সে সকল নারীরা যারা নারী সংস্কারের নাম দিয়ে, নারী মৈত্রী যাত্রার নাম দিয়ে বিভিন্নভাবে সাধারণ নারীদেরকে ভুল বুঝিয়ে রাস্তায় বের করে অশ্লীলতার বিলবোর্ডের পণ্য বানাতে চায়, তাদের বিরুদ্ধে সর্বস্তরে আমাদের কথা বলার দরকার আছে না নাই? আমরা কথা বলি তাদের বিরুদ্ধে। আমরা অশ্লীলতা টিকিয়ে রাখার জন্য কথা বলি না, বরং অশ্লীলতা বন্ধ করার জন্য আমরা কথা বলি। কিন্তু উনি বলল কি এটা? আজকেও শুক্রবারে জুমার দিন ঢাকার শাহবাগে সহকারে বিভিন্ন জায়গায় নারী মৈত্রী যাত্রা, নারী আন্দোলন, অমুক তমুক বিরাট বিরাট নারীদের এক একটা মিছিল বের হচ্ছে। নারীরা সেখানে একত্রিত হবে, সমবেত হবে। সেখানে আমরা নাকি নারীদেরকে নিয়ে অশ্লীল কথা বলি, আমরা নারী অধিকারের বিরুদ্ধে কথা বলি, এই জন্য তারা এখন নারী সংস্কার আন্দোলন করে নেমেছে। গত জুমায় আদম আলাইহিস সালামের জীবনী প্রসঙ্গে কথা বলতে গিয়ে আমরা বলেছিলাম, শয়তান জান্নাতে আদম এবং হাওয়াকে ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন কসম করে বলেছিলেন, আমি আল্লাহর কসম আপনাদের দুইজনের সবচেয়ে বেশি কল্যাণকামী আমি, আমার কথা শুনেন সারা জীবনে সুখ শান্তির কোনো অভাব হবে না, সারা জীবন জান্নাতে থাকতে পারবেন, খালি গাছের একটা ফল খেয়ে নেন, আর কিচ্ছু লাগবে না। ফল খেয়েছে, সাথে সাথে জান্নাতের কাপড় চোপড় খুলে গিয়েছে, আল্লাহ তাআলা জান্নাত থেকে ধাক্কা দিয়ে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছে। বর্তমানেও যারা নারী সংস্কার আর নারীবাদের আন্দোলন করে, যারা বলে জুমার মিম্বারে নাকি আমরা শুধু অশ্লীল আর অমূলক কথা বলি, তারা নারীদের কাছে আবার ভালো সাজতে যায় যে আমরা আপনাদের অধিকার নিয়ে কথা বলি, আর হুজুররা সবসময় আপনাদেরকে দাবিয়ে রাখতে চায়, আপনাদেরকে বন্ধ করতে চায়, আমরাই আপনার কল্যাণকামী। আসলে এই নারী সংস্কার আর নারীবাদীরা এই সাধারণ নারীদের তেমন কল্যাণকামী, শয়তান আমার মা এবং বাবা আদম হাওয়ার যেমন কল্যাণকামী ছিল।
এরাও তেমন কল্যাণকামী। এরা শুধু একবার আপনাকে আপনার ঘর থেকে বাইরে বের করতে চায়। একজন নারী যখন তার ঘর থেকে বাহিরে বের হয়, অধিকাংশ ক্ষেত্রে দুনিয়ার শয়তানের নানান ফিতনা ফাসাদের মধ্যে পড়ে ওই নারীর সংসারটা নষ্ট হয়ে যায়। এর হাজারো প্রমাণ আছে না নাই? আপনি একজন পুরুষকে চাকরি দেন, একজন পুরুষকে চাকরি দিলে 10 জন মানুষের রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। একজন নারীকে চাকরি দেন, সব নারী না, সব নারী খারাপ এটা আমরা অবশ্যই বলবো না, তবে অধিকাংশ ক্ষেত্রে একজন নারী যদি টাকা পয়সার ইনকামের মুখ দেখে, তাইলে মাশাআল্লাহ বাকিদেরকে আর গনাই ধরবে না। এখন তো আমি সব পাচ্ছি, তাহলে তুমি কোথাকার কে? কেন আমি তোমার কথা শুনবো? কেন তোমার ঘর ঝাড়ু দেব? কেন তোমার ঘর মুছবো? এখন তো আমি সর্বে সর্বা। এমন একটা মানসিকতা সৃষ্টিগতভাবে তাদের মধ্যে আছে না নাই? এই জন্য বর্তমানে যারা নারী সংস্কার আন্দোলন করে আর নারী অধিকার চর্চা করে, তাদের আদর্শ উম্মাহাতুল মুমিনিনরা নয়। আমার মায়েরা, বোনেরা, আমাদের কথার আওয়াজ আপনাদের যাদের কানে যাবে, আপনি ভালো করে বিশ্বাস করবেন, অন্তরে গেঁথে নিবেন, আপনার আদর্শ মা খাদিজাতুল কুবরা, আপনার আদর্শ ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, আপনার আদর্শ আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তারা হচ্ছে আপনার আদর্শ। আর তথাকথিত নারীবাদীদের আদর্শ হচ্ছে তসলিমা নাসরিন আর মমতাজেরা, এরা হচ্ছে তাদের আদর্শ। যেই বেডি গত বছরও বলছিল যে হুজুররা আমাদেরকে এত বেশি শিখাইতে আসবেন না, সিহা সিত্তা সব আমরা পড়ে উল্টায় ফেলাইছি, আমরা অমুক হাদিস পড়ছি, তমুক হাদিস পড়ছি, তিরমিজি শরীফ পড়ছি, এই পড়ছি, সেই পড়ছি, এত বড় বড় হাদিসের গ্রন্থ পড়ে বিরাট মুহাদ্দিস সাহেব এখন কই যেন আছে। হ্যাঁ, আহা, কোথায় তোমার দম্ভ আর কোথায় অহংকার? এটা তো নারীর প্রকৃত সম্মান না। নারীর প্রকৃত সম্মান যেটা, এটা তাদের দিকে তাকালে আপনি বুঝবেন না। নারীর প্রকৃত সম্মান যদি দেখতে চান, মা খাদিজাতুল কুবরার দিকে তাকান। নারীর প্রকৃত সম্মান যদি দেখতে চান, আয়েশা সিদ্দিকার দিকে তাকান। নারীর প্রকৃত সম্মান যদি দেখতে চান, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার দিকে তাকান। ঠিক কি না? তারাই হচ্ছে আপনার প্রকৃত আদর্শ। তাদের জীবন যাপনের মতো আপনার জীবন যাপন হতে হবে, তাহলে দুনিয়াতেও সফল হবেন, পরকালেও যিনি সফল করবেন তিনি কে?